হ্যাঁ বন্ধু, শুভ সকাল। এখানে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখেন বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আলু ঝোল রান্না করব। আর এটা কি নাম আমি জানি না, এটা ঘন্ট করবো সর্ষে দিয়ে। আর এখন টক ডাল, টক ডালে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ঘষে জল ঢেলে দেবো। হ্যালো বন্ধুরা, দিশা ঘুম থেকে উঠে গেছে। এখন দিশা চিচিঙ্গে রান্না করবে, তাই আপনারা দেখবেন। দেখেন বন্ধুরা, দিশা চিচিঙ্গে রান্না করতেছে। ওই দেখেন না, ভালো করে নাচ দাও। হ্যাঁ, এই দেখেন। তা তুমি কি রান্না করছো বলো বন্ধুদের? কি পুড়ে যাচ্ছে? রান্না করতে গিয়ে মুখ পুড়ে যাচ্ছে গরমে। হ্যাঁ, আম দিয়ে মুসুর ডাল দিয়ে টক ডাল রান্না করেছি গরমে। হ্যাঁ বন্ধুরা, টক ডাল রান্না হয়ে গেছে, আর চিচিঙ্গে রান্না হয়ে গেছে। এখন আলু উচ্ছে দিয়ে ঝোল রান্না করে নেব। উচ্ছে আলু কষাচ্ছি, আগে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ঝোলে দিয়ে দেবো। জল ঢেলে দেবো। বন্ধুরা, উচ্ছের ঝোল প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। এই ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।